মর্নিং এভরিওয়ান, আমার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মাম রেডি হয়ে গেছে, 10টা বাজে, কিন্তু আমি রেডি হইনি। মামের শরীরটা ভালো নেই, মামের পটি হচ্ছে, টয়লেটটা কম হচ্ছে, একটু টেনশনেই আছি। হ্যাঁ বলো, ওই নিচ থেকে নাও, ওই নিচ থেকে নাও। টেনশনেই আছি, ওই নিচে নিচে টেনশনেই আছি, কারণ মামের পটিটা হচ্ছে, কিন্তু আজকে ওকে কলেজে যেতেই হবে অ্যাডমিট কার্ড আনতে। তো বাবা বলেছিল যাবে ওর সাথে, ও না করলো। মাথা ফাতাও ঘুরছে। এবার আমি বাড়িতে না থাকলে ওর যদি শরীরটা খারাপ হয়, বাড়িতে ঢোকার পর খুব চাপ হয়ে যাবে ব্যাপারটা। ওই জন্য আমি আর আজকে অফিসে গেলাম না। আমার নিজের শরীরটাও ভালো লাগছে না একদম। কালকে রাত্রে ঘুম হয়নি মামের জন্য ঠিকঠাক, টেনশনে। আর এই যে মামের জন্য কাঁচা কলা আলু সেদ্ধ হয়েছে, এদিকে ভাত হয়েছে, তরকারি আছে ফ্রিজে কিছু, ওগুলো নামিয়ে নেবো আগে খাবার। বোয়াল মাছ হয়েছে, আর এটার মধ্যে আছে পরোটা, আর আছে হচ্ছে আলু কুমড়োর তরকারি। এই সব রান্না করে দিদি সব রান্নাঘর পরিষ্কার করে, এক ট্রে ডিম আনা হয়েছে, ওখানে ডিম ধুয়ে রাখা আছে বাইরে হয়েছে। দিদি প্যাকেটটা বাইরে দিয়ে দাও। সমস্ত কিছু হয়ে গেছে, দিদি এখন বেরিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, কি আর বলবো। মেশিন চালাইনি, মেশিনটা পরে চালাবো। চলো সাথে থাকো, পরে আসছি। ঠিক আছে, যা বেরো, আমাকে ফোন করে দিবি, বুঝেছিস? হ্যাঁ, ও হ্যাঁ, রিচার্জ করে দিবি। যদি বেরো আমি রিচার্জ করিয়ে দিচ্ছি তোকে।
চল চল চল।
যা বেরো, আর তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবি চলে আসবি। এই যে বোয়াল মাছ, কাঁচকলা সেদ্ধ, উচ্ছে আলু ভাজা নিয়ে বসে গেছি। বাইরে বৃষ্টি পড়ছে, ওর বাবা বেরিয়ে গেছে। আমি পুরো ঘুমিয়েছিলাম। আমার যে কত রকমের টায়ার্ডনেস থেকে আমার ঘুম।
এখন জুম কেন?
জুম না, জুম তুই করলি এখন।
তাহলে? না না, এরকম ভাবে ছিল।
হ্যাঁ জুম না, এটা কি জানি ক্যামেরাটায় কতদিন ভিডিও করতে হবে জানি না। যাকে আর ভাত দিস না আমাকে, আর ভাত দিবি না। তো বৃষ্টি নাকি প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। আমি উঠে দেখছি এখানটা জল কাদা কাদা হয়ে গেছে নিচে। আমি পুরো ঘুমিয়েছিলাম, আমি সকালে কখন ঘুমিয়েছি আর এখন উঠলাম স্নান করে, আর ব্লগ করবো কি।
আমার বাবা তো বললো 11:30টার সময় ঘুমিয়েছো তুমি।
আর এই যে রায়ান, মাম আর আমি, চলো এখন খেয়ে নিই আমরা তিনজনে মিলে।
দাও।
ওর বাবা তো বেরিয়ে গেছে খেয়ে দিয়ে।
কি দেখবি?
2:15 বাজে। রান কমা, এদিকে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এইদিকে চলছিল বাজিগার,
হয়েছে, ওটা বন্ধই করে দিলাম 10টা করে শুনতে।
বাজিগার বন্ধ করে দিল। রায়ান এখন ঘুমাতে যাবে, আমিও আবার ঘুমাবো না, ঘুম পাচ্ছে।
এটা বন্ধই করে দিলাম।
রান্নাঘর পুরো ক্লিন, বাসনপত্র মেজে। দাঁড়া জল খা গ্লাস, পেঁপে আছে, পেঁপেটা বার কর, বাবা পেঁপে এনেছিল।
পেঁপে খেতে হবে?
বার কর, খেতে হবে মানে। এখানে রাখ মাম, এক গ্লাস জল খা।
পাঁচটা আছে, তুমি
তুই এখানে রাখ, আগে পেঁপেটা খাবি।
আমি একটা খাবো তাহলে। তোমরা
তুই এক গ্লাস জল খা, দিদিভাইকে এক গ্লাস জল দে। তখন বৃষ্টি বৃষ্টি, এখন আবার রোদ উঠেছে। যাই হোক চলো এখন ঘুমাতে যাবো, ঘুমাবো। গুড ইভিনিং সবাইকে, 6:10 বাজে। বাবা ক্যামেরাটার যা অবস্থা। আর এই যে মা আমার আমি ঘুমিয়ে পড়েছিলাম, রায়ান পড়তে চলে গিয়ে চলেও এলো পড়ে। আমি উঠে বাসনপত্রগুলো সব গুছিয়ে রেখেছি। এই ডিমটা বাইরে ছিল, ডিমটাকে ধুয়ে দিয়ে গেছিলো দিদি সকালবেলা, ডিমটা গুছিয়ে রেখেছি। আর দেখো এখনও আকাশ আলো আলো আছে। এই যে রায়ান পড়ে চলেও এসেছে, কি ম্যাচ ম্যাচ করছে ঘুম থেকে উঠে। জামা কাপড়গুলো সব ভেজা, কিচ্ছু জামা কাপড় শোকায়নি, অথচ এই ঘরে বেশ ভালোই রোদ, যেটুকু রোদ উঠেছিল দুপুরের দিকে রোদ কিন্তু পেয়েছে, তারপরেও পুরো ভেজা জামা কাপড়গুলো। এখন কিচ্ছু ভাঁজ করতে পারবো না, শুধু আমার ওই মিকি টপটা শুকিয়েছে, সব ভেজা। যাই হোক কী আর করবো, এখন একটু বসি, কেমনটা ম্যাচ ম্যাচ করছে, ঘুমিয়ে পড়ে। একটা অবেলায় ঘুমিয়েছি, রায়ান চলে যাওয়ার পর 4টের পর ঘুমিয়েছি। বড্ড বেশি ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। বসি এখন, পরে আসছি আর কি। রায়ান পড়তে বসে গেছে, আর এই পুচকু চলে এসছে। পুচকু এ ঘরে চলে আসো, দাদা পড়ছে ঘরে, চলে এসো
মা,
এ ঘরে। আর এখন মাম কি করছে দাঁড়াও দেখাচ্ছি মাম কি করছে। এই যে মামের শরীরটা কালকে খারাপ হয়েছিল বলে এটা ওর বাবাকে বলা হয়নি এনে দেওয়ার কথা, এখন স্বর্ণা গিয়ে নিয়ে এসছে। মাম কি বানাবি?
এটা রেসিপিটার নাম হলো ড্রামস অফ হেভেন বা ললিপপ, বাট এটা পিসটা দেখে মনে হচ্ছে না ওরকম, বাট ঠিক আছে।
হ্যাঁ মানে ললিপপ পিস করে আনা সম্ভব হয়নি, এরকম নর্মাল পিস করে এনেছে। এখন একটু টেস্টটাই নিতে হবে, পিসের টেস্টটা না হয় আমরা পরে একদিন নেবো, তাই না? এখন এমনি টেস্টটাই নিয়ে নিই, ললিপপের যে টেস্ট। আর এ ভদ্র মহিলা মামকে কিছুতেই ছাড়ছে না, দেখো চিপকে দাঁড়িয়ে রয়েছে, চিকেন খাবে নাকি, কাঁচা চিকেনই নাকি খেয়ে নেবে। তুই কাঁচা চিকেন খাবি?
কাঁচা চিকেন খাবো, কাঁচা চিকেন রান্না করি।
রান্না করে দেবে, রান্না করে দেবে বলছে। রান্না করে দিতে তো দেরি হবে, তুমি এখন সোফায় গিয়ে বসো, তারপর মাম রান্না করবে, তারপর তুমি খাবে।
আমি এসে দেখছি।
কিছুতেই মামের সঙ্গ ছাড়ছে না তোমার মেয়ে, কারণ ও চিকেন খাবে এখন। মাম চিকেন দাও, মাম চিকেন দাও। আমি আর স্বর্ণা খাচ্ছি। হ্যাঁ
একদিন টাইম বানাও, চলো আমরা তোমার ফোনটা কিনে নিয়ে আসি।
ওরে বাবা, এই যে মুড়ি আর সিঙ্গারা, চিকেন সিঙ্গারা স্বর্ণা নিয়ে এসছে। মুড়ি আর চিকেন সিঙ্গারা খাচ্ছি, আর মাম এদিকে একা একাই করছে উইদাউট এনি হেল্প। কি এটা? আমি সব তুই, আমি কিচ্ছু বলবো না।
এ বাবা, আরে আমাকে একটু বলে দাও এটা কতটা।
নে এখানে মাম সব, মামকে বলেছি তুই তোর পরিমাণ মতো। কোনটা কতটা দে না, রসুন এতটা লাগবে, এবার তুই খেতে করে দে। স্বর্ণা এখান থেকে নিয়ে এসছে সিঙ্গারাটা আর ইয়েটা দারুণ খেতে, খুব ভালো খাচ্ছি আমরা চিকেন সিঙ্গারা আর মুড়ি।
মাম এখন চিকেনগুলোকে ফ্রাই করছে, ওটা শুধু কেটে দিয়েছি, বাদ বাকি সব মামই করছে। আজকে আমি কিছু হেল্প করি রে মাম, এসিটা তুলেছি, এটা চালাসনি, সব এসি টেনে নিচ্ছে। যাই হোক, ওদিকে গান চলছে, আর এদিকে এই যে ডিমগুলো ধুয়ে তো রাখাই আছে, মামের এখনও ফ্রাই করা বাকি আছে। মাম এগুলো ফ্রাই ট্রাই করুক, আর ওইখানে বসে আমরা সন্ধ্যা গল্প করছি।
মামের এসপি একটু খাওয়া।
কি আছে? চিৎকাচ্ছে? আচ্ছা নে। মামের ড্রামস অফ হেভেন রেডি, যদিও আমি আগেও বলেছি এখনও বলছি যে এটা কিন্তু, হ্যাঁ রাখ, এটা কিন্তু ড্রামস অফ হেভেনের পিস হয়নি, ওগুলো পুরো একদম ললিপপের মতো যেরকম পিস থাকে ওরকম পিস থাকে।
এটার মধ্যে তুলে রাখবো।
আমার এটা নর্মাল চিকেনের পিস দিয়ে করা হয়েছে।
এটা কি ডিনার? না,
না না, এটা সন্ধেবেলার জন্য বানানো হয়েছে, কিন্তু এখন বাজে রাত্রি 9টা বাজতে 10। যাই হোক, কিছু করার নেই, এটাই আমরা খেয়ে নেবো, কোনো চাপের নেই ব্যাপারটা। আর ডিনারে যা আছে সেটা পরে যা খাওয়ার হবে হবে। আর এদিকে আমাদের গান চলছে, স্বর্ণা একটু নিচে গেছে, ওর পার্সেল এসছে। এই যে পুচকু বসে আছে, পুচকু কখন থেকে অধীর অপেক্ষায় বসেছে না বাবু, কখন চিকেন হবে, কখন চিকেন হবে, তাই না? এখন হয়ে গেছে তো চিকেন? এখন চিকেন হয়ে গেছে, ওই জন্য দাদাকেও ডেকে নিয়েছে। দাদা চিকেন রান্না হয়ে গেছে, তাই তো?
চিকেন রান্না হয়ে গেছে,
হ্যাঁ চলো আমরা এখন চিকেন ড্রামস অফ হেভেন খাই। আর এই যে শেফকে বলছি কেমন হয়েছে।
দাঁড়া মা আসুক, মা আসুক।
হ্যাঁ মা আসুক, মা আসুক। কিরে রায়ন কেমন হয়েছে? হ্যাঁ রায়নকে দেখো ওটা। মামাম কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? বাবা ফোন বাজছে। এত ভালো খাচ্ছি, ফটাফট ফটাফট আমাদের উঠে গেল, আগিয়ে খাচ্ছি।
এটা সেকেন্ড ব্যাচ।
আমি খেতে পারবো না, হাতে নোংরা আছে, অনেক গরম
এটা সেকেন্ড। এই যে আমরা খাচ্ছি,
কি হয়েছে ওর প্রবলেম কি?
গরম।
দারুণ খাচ্ছি, দারুণ। কিরে রায়ান, রায়ান তো খেয়েই যাচ্ছে। রায়ানের 3 রাউন্ড চলছে। 10:40 বাজে, ওই সমস্ত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম সোফায়। রায়ান চলে গেছে না খেয়েই শুতে, ও আর খাবে না, আমিও আর খাবো না। মা আমি একটু ভাত, কাঁচকলা আলু সেদ্ধ আর বোয়াল মাছ দিয়ে খাচ্ছি। ওর বাবারটা গরম করে রাখছি, ব্যাস। চলো এবার শুয়ে পড়বো। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, কালকে আবার দেখা হবে, টাটা।